ওই জমসরার যে মাঠটা আছে, ওই মাঠটা ষাট শতক জায়গায় এনাদের দান করা, এবং ওনার মসজিদ আছে, মসজিদে দান করা, মসজিদ আছে।
এবং এটা নাকি ঘোড়ার ঘর ছিল, চাচারা বলতেছে। তো এনারা তো অনেক কিছু জানে কিন্তু বাড়িটা সম্পর্কে।
এই সেই জমিদার বাড়ি যাকে খুঁজে পাওয়া যায় না ইতিহাসের কোনো বইয়ে কিংবা দলিলপত্রে, কিন্তু তিনি রয়েছেন এবং তার সমৃদ্ধ এই জমিদার মহলটি বলে দেয় তিনি কতটা প্রতাপশালী ছিলেন সেই সময়কার। এটাই সেই গুপ্ত পথ যেখান দিয়েই নাকি অনেক ঘোড়া এবং হাতি যাতায়াত করত।
এইখানে আছে চৌধুরী, একটা আসলো মান্নান উকিল আর একটা আসলো চৌধুরী আব্দুর চৌধুরী।
সময়ের স্রোতে হারিয়ে গেছে এই জমিদার বাড়ির গৌরব, সেই সঙ্গে সৌন্দর্য। চুন সুরকিগুলো ক্ষয়ে যাচ্ছে, হয়তো কালের সাক্ষী হয়ে এটুকুই এখন দাঁড়িয়ে আছে। তবে আজকে জানব এই অন্দরমহল এবং এই রাজবাড়ি অর্থাৎ এই খলিফা বাড়ির অজানা ইতিহাস।
দেখেন এই জমিদার বাড়িটা।
মোগল কিংবা ব্রিটিশ শাসন আমলে বাংলার অতীত গৌরবময় ইতিহাসগুলো হারাতে বসেছে সরকারি কর্মচারীদের অবহেলা এবং মানুষের সার্বিক তত্ত্বাবধানে সংরক্ষণের অভাবে আজকে মৃতপ্রায় সকল জমিদার বাড়ি। আজকে তেমনই একটি জমিদার বাড়ি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। যাত্রা শুরু করছি রংপুর শহর থেকে, গন্তব্য গঙ্গাচড়া রোড, বুড়িরহাট দিয়ে পুরো এক ঘন গ্রামের মধ্যে, যেখানে রয়েছে সেই সময়কার এক গৌরবময় ইতিহাস এবং সেখানকার জমিদারের সেই প্রতাপশালী জমিদারিত্বর ইতিহাস এবং তার জমিদার বাড়ির গল্প। আজকের পুরো ভিডিওতে থাকুন, জানতে পারবেন সেই জমিদার বাড়ির গল্প। চলতি পথে গ্রামের সৌন্দর্য প্রতিটি বাঙালিকেই মুগ্ধ করবে। বাংলার অজানা ইতিহাসগুলোই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গ্রামগঞ্জের আনাচে কানাচে। আজকে তেমনই একটি ইতিহাসকে তুলে ধরব আপনাদের সামনে, জানাবো সেই জায়গার অতীতের ইতিহাস এবং গৌরবের কথা। আজকে ছুটে চলেছি সেই এক পুরনো জমিদার বাড়িতে, যেখানে নাকি এক সময় অসংখ্য হাতি ঘোড়া সব সময় যাতায়াত করত। ইতিহাসপ্রেমী এবং রহস্য রোমাঞ্চ যারা ভালোবাসেন, আজকের এই ভিডিওটি তাদেরই জন্য। দেখতে থাকুন এবং জানতে পারবেন গ্রাম বাংলার ভেতরে সেই অতীত গৌরবের ইতিহাস, যা এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে, তবে মৃতপ্রায়। সংরক্ষণ এবং অবহেলায় এই ইতিহাস এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। কথা বলতে বলতেই চলে এলাম সেই খলিফা বাজার, যার নামের পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। খলিফা, যার রাজত্বে একসময় এই পুরো এলাকাটি সমৃদ্ধ ছিল, আজকে তার এই করুণ দশা।
চলুন এই বাড়ির ইতিহাসটি আপনাদেরকে একটু জানিয়ে দেই।
চলে এসলাম সেই ইতিহাসের সামনে।
তিস্তা নদীর পালক
চরের উত্তাপ ঘেঁষে প্রকৃতির নয়ন সৌন্দর্যে ভরা মর্নেয়া ইউনিয়ন রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মধ্যেই অবস্থিত। এখানকার দর্শনীয় স্থান হচ্ছে লাখেরাট জারি সাদা মসজিদ, খলিফার বাজার মসজিদ ও মজরুল্লাহ খলিফার বাড়ির ধ্বংসাবশেষ। আজকে যে স্থাপনাটি আপনারা দেখছেন সেই স্থাপনাটি হচ্ছে মজরুল্লাহ খলিফার বাসভবন এবং তার মসজিদ এবং কাচারি ঘর। একসময় গ্রাম বাংলার আভিজাত্যের প্রতীক এই বাড়ি। মেহমানখানা ও মক্তব হিসেবে ব্যবহৃত ঘরটি ছিল অন্যরকম সৌন্দর্য। আধুনিকতা ও প্রযুক্তির ছোঁয়ায় গ্রাম বাংলার ঐতিহ্য ও আভিজাত্যের সঙ্গে সম্পর্কিত কাচারি ঘর এখন বিলুপ্তির পথে। গ্রামগঞ্জের হাতে গোনা দু একটা বাড়িতে কাচারি ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, তবে তা পড়ে আছে জরাজীর্ণ অবস্থায় গ্রামগঞ্জের আনাচে কানাচে। বাঙালি ও ধর্মীয় নানান সংস্কৃতির সঙ্গে এই কাচারি ঘরের অনেকাংশেই জড়িত। পূর্বপুরুষরা কাচারি ঘরের সালিশ বৈঠক, গল্প আড্ডায় বসতেন। এই জমিদার বাড়িতেও রয়েছে সেই রকমের একটা কাচারি ঘর। এ ঘরেই রাত যাপন করতেন বেড়াতে আসা অতিথি অথবা পথচারী বা মুসাফির। অনেক সময় যোগীরাও বা লজিং মাস্টাররাও এ ঘরে থাকতেন, যে কারণে সে সময় রাতের বেলা বাড়িতে চুরি ডাকাতিও কম হতো। তো এটা কিন্তু দেড় দুইশো বছরের পুরনো, দেখে বোঝা যাচ্ছে ব্রিটিশ আমলে, এটা মোগল আমলের না, কারণ এটা মোগল আমলের কোনো কারুকাজ নাই। এই ইটের কাজ করা হয়েছে এবং মোটা ইট, সেই সঙ্গে চুন এবং সুরকির কাজ করা হয়েছে, সিমেন্ট কিন্তু ব্যবহার করা হয়নি। আর উপরের সেলিংগুলো কিন্তু নষ্ট হয়ে যাইতেছে, এগুলো কিন্তু হচ্ছে রেল লাইনের পাতের সেলিং। আর এটা কিন্তু সেই সময়কার এই অত্র এলাকার কিন্তু একটা সুনামধন্য বাড়ি, খলিফা বাড়ি, সবাই চেনে খলিফা বাড়ি নামে। তো এই খলিফা বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছে মজরুল্লাহ খলিফা, যিনি সেই সময়ে কিন্তু এই বাড়িটা তৈরি করেছিলেন। অনেকে আবার তো অনেকেই কিন্তু বলে যে এই বাড়িটা আছে না, তো পাশেই কিন্তু হচ্ছে জমচড়া বাজার আছে।
বাজারতে নাকি
তো এই বাজারটা কিন্তু সেই সময়কার নাম অনুসারে তৈরি হয়েছে, কারণ এখানে জম বা মৃত্যুকূপ নামে ওই জায়গাটা হচ্ছে চিনত, কারণ ব্রিটিশ সমর্থক যারা ছিল তাদেরকে কিন্তু ধরে এনে ঠিক এই বাড়িটাতেই মারা হইতো।
তো চাচা, এই যে মজরুল্লাহ খলিফা যিনি ছিলেন ওনারই বাসা তো এটা, আর কাছারি ঘর মনে হয় পিছনে।
জি হ্যাঁ, উনারই বাসা, মানে কাছারি ঘর এইটা। আমি শুনছি এইখানে আর কি কাছারি বসছিল চৌধুরীর ঘর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা আসলো মান্নান উকিল আর একটা আসলো চৌধুরী আব্দুর রউফ চৌধুরী।
হ্যাঁ, আচ্ছা
এরাই দুই ভাই, দুই দুই ভাই ছিল ইয়া ওই যে করদাতা।
আচ্ছা আচ্ছা। তো ওনার নামে কি বাজারটার নাম?
হ্যাঁ, ওই খলিফের বাজারটার নাম।
আচ্ছা আচ্ছা।
তো এই সময় আমি শুনছিলাম যে এটা নাকি ওই ব্রিটিশ আমলের আগ থেকে নাকি এই বাড়ি, তাই না?
না না বাবা না, না, মজর মজর খলিফে এই বাসাটা তৈরি করছে।
কত তাও কত বছর হবে আনুমানিক বয়স?
অনুমানিক মনে করো একশোর ওপর হইতে পারে।
দেড়শোর ওদিকে হবে,
হ্যাঁ, দেড়শো হইতে পারে। মনে করো তিন সিঁড়ি চলে যাবার লাগছে না।
তিন প্রজন্ম।
হ্যাঁ, তিন প্রজন্ম।
তো আমি কিন্তু এখন আছি গঙ্গাচড়ার খলিফা বাজারে। এই খলিফা বাজারের নামকরণ কিন্তু হয়েছে এই বাড়িটার নাম অনুসারে। তো এটাই কিন্তু সেই আমলের খলিফার বাড়ি। এবং শোনা যায় যে এই বাসাটাতে সে সময় ব্রিটিশ সমর্থক যারা ছিল তাদেরকে ধরে এনে কিন্তু এই বাসাটাতেই মারা হতো সেই সময়। এই কারণেই কিন্তু এই বাসাটা বা অত্র এলাকায় কিন্তু জমচড়া বাজারও রয়েছে। তো শোনা যায় আর কি যে ব্রিটিশ সমর্থক যারা ছিল তাদেরকে এনে ফকির সন্ন্যাসী বিদ্রোহীরা কিন্তু এখানে মারতো। তো হচ্ছে এটাই কিন্তু সেই খলিফা বাড়ি এবং এই খলিফার বাড়িটা বর্তমানে কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত, আহ কিছুই নাই। হ্যাঁ, পাশে আরেকটা আছে, ওটা ওনারা ব্যবহার করতেছে। আর এইদিকে যেটা দেখতেছেন এটা হচ্ছে কাছারি ঘর। সেই সময় এখানে থেকে কিন্তু আহ, জিনিসপত্র কিন্তু ওই সময় হিসাব নিকাশ বা খাজনা আদায় করা হতো। আর পাশে কিন্তু হচ্ছে মসজিদ। তো আপনাদেরকে দেখাবো আমি যে এই বাড়িটা যে আছে জম সেই খলিফার বাড়ি। তো খলিফার বাড়ির বর্তমান অবস্থা এটাই। উপরে কিন্তু যাওয়ার কোনো উপায় নাই, উপরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে স্থানীয় যে পোলাপানরা আছে তারা এসে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করতো, এই কারণে বন্ধ করে দেওয়া হয়েছে আমি শুনছি। তো বাড়ির অবস্থা এই নাজুক অবস্থা, এটা কিন্তু কতদিন থাকবে সেটা কিন্তু বলা মুশকিল, কারণ বাড়িটা সংরক্ষণের অভাব। তো এই খলিফার বাজারের যে ইতিহাস আছে কিংবা অত্র এলাকার যে ইতিহাস, এই ইতিহাসটার সঙ্গে কিন্তু এই বাড়িটার কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এই বাড়িটা যদি সংরক্ষণ করা না হয় তাহলে কিন্তু এভাবেই কিন্তু বাড়িটা নষ্ট হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে এখানকার ইতিহাস। তো গঙ্গাচড়ার ইতিহাস এই বাড়িটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আজকে আসলাম আপনাদেরকে এই বাড়িটা দেখানোর জন্য। জি চাচা, আসসালামু আলাইকুম। আমি চাচা রংপুর থেকে আসছি। ইয়াতে যাবে, ইউটিউবে যাবে, আমার চ্যানেল ইয়াতে আছে। তো আপনার চাচা, এই যে গঙ্গাচড়ার যে খলিফার বাজার, এই খলিফার বাজারের সঙ্গে এর আশেপাশের যে ইতিহাস সঙ্গে এই বাড়িটা ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, জি, এই বাড়িটা প্রথম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই বাড়িটা কার এবং
এই বাড়িটা মদরুদ্দিন খলিফা তৈরি করছেন এবং মদরুদ্দিন খলিফা বেশি দিন ছিলেন না।
আচ্ছা আচ্ছা
তারপরে ওনার ছেলে আব্দুল রউফ চৌধুরী এবং আব্দুল মান্নান চৌধুরী, অ্যাডভোকেট আব্দুল মান্নান চৌধুরী, উনি ছিলেন রংপুরে।
হুম, আচ্ছা।
উনি মোট কথা গদঘন্টা হাই স্কুল।
ওনার ওনার বংশধররা আর আসে না?
জি, ওনার বংশধর ছেলেমেয়েরা আসছে, সবাই আসছে।
ওনার বংশধররা আসে না? আসে। ওনাদের বাসা কোথায়?
হ্যাঁ আসে।
এই পাশে আশেপাশে?
এতে যে ইসলামী ঔষধালয় সামনে।
ও আচ্ছা, তো এটার মানে সংরক্ষণের কোনো ইয়ে নেয় না ওনারা?
সংরক্ষণের মানে উদ্যোগ খাচ্ছে যে কেউ কেউ জমি এখানে সেখানে বিক্রি করছে। হ্যাঁ, এটা আবার এক মামা কিনতেছে, কিনে মোটামুটি ওনার ওনার আন্ডারে চলে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা উপরটা সংস্কার হবে, এটা সংস্কার করিয়ে ওখানে থাকার একটা ব্যবস্থা হবে, অফিস টফিসের ব্যবস্থা হবে।
আচ্ছা, তাই সংরক্ষণ করলে খুব ভালো হয়, কারণ এই বাড়িটার সঙ্গে কিন্তু অত্র এলাকার ইতিহাসটা জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইতিহাস ইতিহাস।
তো এই যে মজরুল্লাহ খলিফা যিনি ছিলেন তারই কিন্তু বাসভবন এটা সেই সময়কার।
হ্যাঁ,
এবং শোনা যায় এই যে পাশে কিন্তু একটা বাজারও আছে, আহ জমচরা বাজার।
জমসরা বাজার ওই দিকে আরো।
তো ওই জমচরা বাজারের সঙ্গেও এই বাড়িটার ইতিহাস আছে জড়িত।
হ্যাঁ, ওই জমসরার যে মাঠটা আছে ওই মাঠটা ষাট শতক জায়গায় এনাদের দান করা, এবং এনার মসজিদ আছে, মসজিদে দান করা, মসজিদ আছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। আর এটা কাছারি ঘর ছিল না এখানে মসজিদের?
এটা কাছারি ঘর ছিল, এটা এটা মসজিদ ঘর ছিল, এটা ওয়াক্তি নামাজ ঘর।
আর এই কবরগুলো কি ওনাদেরই
জি,
হ্যাঁ, কবরটাও মারে,
কবর?
কবর হলো আব্দুল চৌধুরী।
কবরগুলি এরকম।
না না, কবর ওনার না, কবর মজর খুলবেন না।
হ্যাঁ, আব্দুল চৌধুরী
হ্যাঁ,
ও
মজর খুলবে কবর ওই গৃহস্থ।
ওনার নামটা হলো আলহাজ মজরুল্লাহ চৌধুরী।
আচ্ছা, মজরুল্লাহ চৌধুরী।
হ্যাঁ, মানে মরহুম আলহাজ মজরুল্লাহ চৌধুরী।
খুব তো খলিফা শব্দটা কিভাবে আসলো পরে?
মজুর হলো খলিফা,
আমিও শুনছি যে মজরুল্লাহ খলিফা,
খলপে আসলো,
খলিফা চৌধুরী বলা যাবে না আগে, চৌধুরী পরে।
হ্যাঁ, খলপে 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 এটা লাগে।
খলিফা খলিফা।
মানে আগে খলপেগিরি করছিল,
তো এটাই কিন্তু সেই আমলে কিন্তু মজরুল্লাহ খলিফাদের বাড়ি কিন্তু, কিন্তু বাড়িটা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত। এবং দেখেন এই পাশে কিন্তু ইট টিট সব ভেঙে গেছে। তো এটা কিন্তু সরকারি তরফ থেকে এখনো কোনো উদ্যোগ নেয় নাই, হ্যাঁ?
না না না, হ্যাঁ, ব্যক্তিগত তো সরকার যদি সহযোগিতা করে করবে।
এটা ব্যক্তিগত উদ্যোগে ঠিক করবে। ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার দেখেন, লেখেন, সহযোগিতা করে সরকার দিতে আরো সুবিধা হবে আমাদের।
তো এটা কিন্তু দোতলা একটা বাড়ি, উপরের কিন্তু ছাদটা শেষ, নষ্ট হয়ে গেছে।
উপরে উঠার মতো ব্যবস্থা ছিল, বন্ধ করে দিচ্ছি। সবাই যখন উঠিয়ে গাঁজা টাজা খায়, ওই জন্য বন্ধ করে দিচ্ছি।
আর
আপনি হ্যাঁ
লাইটটি কথা বলিস, লাইটটি কথা বলিস।
তো এটাই কিন্তু সেটা বাড়ি। পিছনটা আপনাদেরকে দেখায় সেই সময়কার। তো স্থানীয় মানুষ যারা বলতেছে যে এটা কিন্তু সেই সময়কার বাড়ি। আচ্ছা চাচা, আমি শুনছিলাম যে এই বাড়িতে যারা পূর্বে মানে ফকির সন্ন্যাসী বিদ্রোহে যারা ব্রিটিশ সমর্থক ছিল তাদেরকে নাকি ধরে ধরে এখানে মারছিল এই বাড়িতে।
জি না না না, এটা ভুয়া কথা না।
এটা কি সত্যি? সত্যি না? না, এটা ভুয়া।
এখানে ফার্সিরা ব্যবসা করছিলেন, ফরাসিরা আসি এখানে ব্যবসা করছিলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা কিন্তু শুনলাম চাচাদের মুখে, ওনারা স্থানীয় চাচা মুরব্বী এবং ওই সময়কার অনেক কিছুই জানে, আপনারা শুনলেন।
এবং যে যে আব্দুল চৌধুরী যিনি, উনি একজন মানে নাম করা আলেম ছিলেন।
আচ্ছা আচ্ছা,
উনি এই শাসন করছিলেন যেটা, সেটা হলো কে নামাজ পড়েনি, কে বিড়ি খেয়েছে, কে সিগারেট খেয়েছে, হ্যাঁ,
ও
তাকে ধরছিল,
এগুলো এগুলো ধরছিল, তাকে মারামারি করছিল।
মানে উনি ধার্মিক, একটু ভালো টাইপের
ধার্মিক, হ্যাঁ হ্যাঁ,
ইমানদার ছিল,
ইমানদার লোক ছিল।
ইমানদার লোক ছিল।
তো ওনারই কিন্তু হচ্ছে এটা বাড়ি। বাড়ির পিছনটা আপনাদেরকে একটু দেখাই,
আরো পাশে আছে।
ওইদিকে না?
বাড়িটা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত, বাড়িটা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং এটা নাকি ঘোড়ার ঘর ছিল, চাচারা বলতেছে, স্থানীয় ওনারা। তো ওনারা তো অনেক কিছু জানে এই বাড়িটা সম্পর্কে। আহ আগে এরকম ছিল না, খুব ভালো ছিল বাড়িটা।
ভালো ছিল, ভালো ছিল।
ও আচ্ছা। তো দেখেন, এটা কিন্তু হচ্ছে গঙ্গাচড়ার এই খলিফা বাজারের বা অত্র এলাকার কিন্তু একটা গর্বের বিষয়, এবং সেই গর্বটা কিন্তু দিন দিন কিন্তু বিলীন হয়ে যাচ্ছে, মানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। তো ভিডিওটি আপনারা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছেন, আহ অত্র এলাকার যে এই বাড়িটা আছে গঙ্গাচড়ার, তো গঙ্গাচড়ার যারা কৃতি সন্তান আছেন কিংবা যারা দেখতেছেন, তারা যদি সহযোগিতা করেন এবং সরকারি তরফ থেকে যদি, বর্তমানে কিন্তু সরকার এগুলো সংরক্ষণের উদ্যোগ নিছে, কিন্তু অনেক জায়গাতেই নিছে, তো তারই অংশ হিসেবে যদি এটাও সংরক্ষণ করা হয় তাহলে অত্র এলাকার যে গৌরব, এই গৌরবের ইতিহাসটা কিন্তু বজায় থাকবে, তাহলে কিন্তু এইভাবেই ধ্বংস হয়ে যাবে। তো দেখেন গাছপালা যাওয়া যাবে তো না?
খলিফা মজরুল্লাহ চৌধুরী, যিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন, তিনি অত্র এলাকার এমন এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন যা তার এই বাড়ি দেখলেই বোঝা যায়। অত্র বাড়িতে নাকি সেই সময়ে অসংখ্য ঘোড়া এবং হাতিদের বসবাস ছিল এবং এখানে নাকি বিভিন্ন মানুষজন যাতায়াত করতেন। খলিফা হওয়া সত্ত্বেও কিভাবে তিনি এত বড় একটা বাড়ি নির্মাণ করেছিলেন তা আমার মাথায় কুলোল না। তিনি নাকি সেই সময় খলিফাগিরি করতেন এবং শোনা যায় এই বাড়িতে বিশাল বিশাল সাপ রয়েছে, স্থানীয় মানুষজন বলে থাকেন। এই বাড়িটি বর্তমানে এক ভৌতিক বাড়ি হিসেবেই রয়েছে। অসংখ্য গাছপালায় পুরো বাড়িটি ছেয়ে গেছে। পুরো বাড়িটি এখন শুধু গাছেদের রাজত্বে পরিণত হয়েছে। মজরুল্লাহ চৌধুরী, যিনি চৌধুরী পদবিটি পরে ব্যবহার করেছেন, কিন্তু পূর্বে তিনি খলিফা ছিলেন, অর্থাৎ মজরুল্লাহ খলিফা, যিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন, তিনি নাকি প্রচণ্ড ধার্মিক মানুষ ছিলেন, যার ফলে অত্র এলাকায় যারাই নামাজ পড়তো না তাদেরকে তিনি অপমান করতেন এবং নামাজে উৎসাহিত করতেন। ধর্মানুরাগী এই ব্যক্তিটি আসলে এই অত্র এলাকার গর্ব ছিলেন। তার এই গর্বিত বাড়ি আজকে গাছেদের রাজত্বে পরিণত হয়েছে। বড় বড় সাপ নাকি এই বাড়িতে বসবাস করে। এই ঝড় জঙ্গলে পুরো বাড়িটি ছেয়ে গেছে। সংরক্ষণ আর অযত্নে এই বাড়িটি এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে।
এই রাজবাড়িটাও সংরক্ষণ করা হয় বা খলিফা বাড়িটা সংরক্ষণ করা হয়, খুব ভালো হবে।
তো ভালো হবে।
অত্র এলাকার একটা দেখার মতো জিনিস। এবং এটা যে আমাদের, উনি যে কতটা প্রতাপশালী ছিল এই এলাকার, এটা ওনার এই বাড়িটা দেখলেই বোঝা যায়। তো এটা কিন্তু ভেঙে গেছে। আমরা একটু ভিতরে ঢুকি দেখি।
ভেতরে সেভাবে দেখেন
এটা সাপ টাপ থাকাটাই স্বাভাবিক। দেখেন এগুলো কিন্তু ভেঙে গেছে, দেখেন একদম নাজুক অবস্থায় আছে, সর্বনাশ। আর এটা নাকি ঘোড়ার ঘর ছিল না?
ঘোড়া গাছ ছিল,
এটা নাকি ঘোড়ার ঘর ছিল। এটা এটা বন্ধ করে দেওয়া হয়েছে মনে হয় এদিক থেকে, নাকি মাটি মনে হয় পড়ছে এখানে।
মানে আরো জি
আরো ইয়া ছিল না, এ- এগুলো কিন্তু আরো কিন্তু নিচে ছিল, মানে মাটি পরে এগুলো সব ঢেকে গেছে। দেখেন এই যে ফাটল ধরছে, কি একটা অবস্থা। এটা কবে জানি এটা ভাঙি পড়ে, সংরক্ষণ না করলে। এই বট গাছটা জন্মাইছে উপরে এদিক দিয়া।
অবশ্য মানে উপর দিকে চলা যাবে। দেখেন ময়লা বাড়াবেন, ময়লা বাড়াবেন।
আচ্ছা ঠিক আছে,
এই মনে করো, হ্যাঁ
বন্ধ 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 করে দিছে। কোন দিক দিয়ে সরো?
হ্যাঁ
<laughs> না না না, ছেলেপেলেরা এদিক দিয়ে সরে, ওটা বন্ধ করে দিছে স্থানীয় ছেলেপেলেরা।
ছেলেপেলেরা এদিক দিয়ে
এটা কিন্তু সেই সময় সিঁড়ি ছিল, এদিক দিয়ে ছাদে ওঠা যাইতো।
ময়লা আছে,
ময়লা আছে কারণ এটা পরিত্যক্ত অবস্থায়, কি একটা অবস্থা, নাজুক অবস্থা, নাজুক অবস্থা আছে।
এই যে দেখছেন একটু সামগ্রী ময়লা আছে।
দেখেন ভেঙে টেঙে সব শেষ।
হ্যাঁ ময়লা আছে, উপরে উপরে চলা সরি সরা যেত সেগুলো যাবে না।
না, সম্ভব না। তো আমরা একটু কাছারি ঘরটা দেখাই। আর কবরস্থানটা ওই সময়কারে কি সমসাময়িক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এটা একটু দেখাই, কবরস্থানটা দেখাই। সেই সমসাময়িক কিন্তু কবরস্থান, এটা পারিবারিক কবরস্থান। এটা কিন্তু সেই সময়কার পারিবারিক কবরস্থান। দেখেন কাজগুলো দেখলেই বোঝা যায়। এখানে অনেকেরই কবর আছে মনে হয়। তুমি জানো কবর সম্পর্কে? আঙ্কেল কিছু জানেন কবর সম্পর্কে? কবর সম্পর্কে কিছু জানেন? <laughs> উনি মনে হয়, আচ্ছা আচ্ছা,
আমার মামা
এটা সম্পূর্ণ মাটি
এটা কি পারিবারিক কবরস্থান নাকি?
এটা পারিবারিক কবরস্থান না, এই কয়জন লোকজন আছে এখানে। আর পারিবারিক কবরস্থান মসজিদের পেছনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা কিনলে জমিটা আমরা দান করছি,
ও ওটা ওটা কিন্তু ক্লিনিকের দাম করছে।
দান করছে, এটা সম্পূর্ণ জমি,
জমি।
তো এটা কিন্তু মসজিদ ছিল সেই সময় রাস্তার, একটু দেখাই আপনাদেরকে।
এটা সম্পূর্ণ জমি।
আর ওই জায়গাটা আমাদের জুলুম করিয়ে দখল করছে, মানে ভুয়া রেকর্ড দেখে জমি দখল করছে ওই জায়গাটা।
ও আচ্ছা আচ্ছা,
তা আমরা ওটা মামলা করবো।
হ্যাঁ হ্যাঁ, যেগুলা দরকার আপনারা করেন।
হ্যাঁ,
তো এটা কিন্তু মসজিদ, সেই সময়কার মসজিদ, এবং এটা সেই সময়কার কিন্তু ইন্দিরা বা কূপ যেটা বলা হয়।
ওইয়া বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই সময়কার। এখান থেকে পানি নিয়ে উজু করতো।
হ্যাঁ দশ পনেরো বছর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কিন্তু এখন এটা কিন্তু বসানোর বসার জায়গা। আর এখান থেকে পানি নিয়ে কিন্তু উজু করতো। এটা কিন্তু মসজিদ ছিল সেই সময়কার। মসজিদটা একটু দেখাই।
হেল্প করে দিলে আমাদের সহযোগিতা করে, তাহলে আরো বাইরে খরচ করতে।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, এটা দরজা বন্ধ করে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মানুষ ওই ভেতরে ঢুকিয়ে গাঁজা টাজা খায়, পায়খানা করে, ওই জন্য।
ওরে। তো এটা কিন্তু সেই সময়কার দেখেন, এখানে কুপি রাখা হয়তো বা কূপ আগুন রাখা ইয়া রাখা হয়তো, ন্যাম্পো যেটা বলা হয় গ্রাম বাংলায়, সেটা কিন্তু রাখা হয়তো। আর মসজিদের ভিতরটা ঠিক এরকম বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে স্থানীয় ছেলেপেলেরা।
এই গাড়িটা দেন, আমরা সংস্কার দিয়ে দেবো। কি জায়গা লাগবে, কি করতে হবে বলেন, আমরা করে দেবো।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, এগুলো সংস্কার করা উচিত। তো যারা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোক আছেন, তারা এই বাড়িটা এখনো কিন্তু ঠিক আছে, সংস্কার করা খুবই দরকার। স্থানীয়ভাবে এটার একটা ইতিহাস আছে এবং ঐতিহ্য আছে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি সংস্কারের চেষ্টা করবেন বাড়িটি। তো এটা কিন্তু সেই সময়কার কাচারি ঘর ছিল,
এটা কাছারি ঘর,
এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো বিমগুলো একবার দেখেন, সেই সময়কার কিন্তু এগুলা পিলার, পিলারগুলো একবার দেখেন। তো এগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ স্থানীয় ছেলেপেলেরা এই জায়গাগুলোতে আড্ডা দেয়।
এই দেখেন না, এই যে সব গাঁজা টাজা খায়।
কি অবস্থা, এখানে যাওয়া মুশকিল।
হ্যাঁ, এই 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 জায়গাটা আমাদের দখল করে রেকর্ড বার করিয়া এই জায়গাটা দখল করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা মামলা করেন।
মামলা করবো, মামলা করবো আমরা।
তো এটা কিন্তু হচ্ছে ওনাদের সম্পত্তি, কিন্তু এটা কিন্তু স্থানীয় কেউ নাকি দখল করার চেষ্টা করছে।
দুইশো বছর থেকে আমাদের কাছে, দুইশো বছর থেকে এরা এই সম্পত্তি।
ওই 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 ঘরটাও ব্যবহার করা হয় না।
এইটা জানেন, হ্যাঁ, ওই ঘরটা ব্যবহার করা হয়, এই ঘরটা ব্যবহার করা হয়, ভালো হয়। আসেন দেখা নেই, এটা সমস্ত এইখান থেকে আরম্ভ করে ওই পর্যন্ত জুলুম করিয়ে দখল করছে।
আমরা একটু ওই পাশটা দেখি। এই ঘরটাও কিন্তু সেই সময়কার খলিফা বাড়িরই অংশ, এটাও কিন্তু খলিফা বাড়িরই অংশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই ব্যবসার মূল প্রতিষ্ঠান ছিল এটা।
তো এখানে এখন মাল সামানা রাখা হয়।
হ্যাঁ,
খলিফা বাজার কিন্তু এটাই, সামনে এই বাজারটা। তো ওই খলিফার নাম অনুসারে কিন্তু এই বাজারটার নামকরণ করা হয়েছিল খলিফা বাজার। আমরা একটু বাজার। তো আঙ্কেল ধন্যবাদ, ভালো থাক ভালো থাকেন।
চা খাওয়াই আপনাকে।
না না সমস্যা নাই, ভালো থাকেন, ভালো থাকেন।
আপনার নাম্বারটা দিলে আমাদের হেল্প করেন তাহলে।
আপনি এই ভিডিওটা দেখতে পারবেন, Yasin Uzzal লিখে সার্চ দিবেন ইউটিউবে, Uzzal, হ্যাঁ চলে আসবে, এটা দেখবেন।
হ্যাঁ, Yasin Uzzal. আচ্ছা আচ্ছা, আপনি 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 আমাদের একটু সহযোগিতা করেন সরকারিভাবে, বুঝছেন?
আর আমি এটা সর্বোচ্চ চেষ্টা করবো, ভিডিওটা আরও বানাইতে হবে তো, বানায় এই অত্র এলাকায় এই যে স্থাপনাটা যাতে সংরক্ষণের ব্যবস্থা করা হয় সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কথা বল।
এটা কিন্তু হচ্ছে খলিফা বাজার। খলিফা বাজারের কিন্তু ঐতিহ্য কিন্তু এই খলিফার বাড়িটা, কিন্তু এটা প্রায় ধ্বংসপ্রাপ্ত। তো খলিফার বাড়িটা সংরক্ষণের ব্যবস্থা করলে খুবই ভালো হয়, কারণ এটা ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই খলিফা বাজারের। ভালো আছো তুমি? খাওয়া দাওয়া করছো? তো আপনাদেরকে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম গঙ্গাচড়ার মধ্যে এই যে খলিফা বাজারটা আছে এবং এই খলিফা বাজারের সঙ্গে যে মজরুল্লাহ খলিফা যিনি এই খলিফা বাড়িটা প্রতিষ্ঠা করেছিলেন, তার কিন্তু ইতিহাসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এটা কিন্তু গঙ্গাচড়ার কিন্তু একটা ঐতিহাসিক জায়গা। এই বাড়িটার সঙ্গেই কিন্তু অত্র এলাকার ইতিহাস জড়িত এবং উনি যে এই সেই সময়কার কতটা প্রতাপশালী ছিলেন এই এলাকার, সেটা কিন্তু ওনার বাড়িটা দেখলেই বোঝা যায়। তো ওনার বাড়িটা কিন্তু এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই যারা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোক আছেন তারা কিন্তু এই বাড়িটা সংরক্ষণের ব্যবস্থা নেন দ্রুত, কারণ স্থানীয় মানুষ কিন্তু চাচ্ছে যে তাদের এই ঐতিহাসিক বাড়িটা যেন সংরক্ষণ করা হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে যে এই এলাকার কি একটা গর্ব ছিল সেই সময়কার। তো এটা কিন্তু সেই ব্রিটিশ আমলেই কিন্তু এই বাড়িটা কিন্তু নির্মিত হয়েছিল, প্রায় দুইশো বছর হয়ে যায় বাড়িটা। তিন প্রজন্ম কিন্তু ওনারা কিন্তু এই বাড়িতে কিন্তু ছিলেন। তো মজরুল্লাহ খলিফা মারা যাওয়ার পর কিন্তু বাড়িটার বেহাল অবস্থা, প্রায় ধ্বংসপ্রাপ্ত। এবং আপনারা কিন্তু ভিডিওতে দেখাইলাম যে বাড়িটার কি অবস্থা বর্তমান। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বাড়িটি সংরক্ষণের ব্যবস্থা নেবেন। আহ আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।